Hey guys, আসসালামু আলাইকুম। আমি rihad, আপনারা দেখছেন RiHAD oNE-eight Official। আজ অসাধারণ ছয়টি Important Tricks নিয়ে চলে আসছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। Number one, task manager. আমরা অনেক সময় উইন্ডো বাটন প্রেস করে দেন খুঁজে আমরা টাস্ক ম্যানেজার বের করি, অথবা control alt and delete press করে তারপর টাস্ক ম্যানেজার সিলেক্ট করে টাস্ক ম্যানেজার বাইর করতে হয়। তো আমি আজকে আপনাদের নতুন একটি কমান্ড শিখিয়ে দেব। এটা হচ্ছে কন্ট্রোল শিফট আর স্কিপ চাপ দিয়ে আপনি সরাসরি টাস্ক ম্যানেজারে প্রবেশ করতে পারবেন। নাম্বার টু, এটি এমন একটি ইম্পর্টেন্ট নাম্বার টু, এই ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার ইম্পর্টেন্ট যে কোনো একটি ফাইলকে বা যে কোনো একটি পিকচার বা ভিডিওকে আপনি চাইলে কোনো সফটওয়্যারের সাহায্য ছাড়াই ওইটাকে হাইড করতে পারবেন। যেমন এই ফাইলটিকে হাইড করার জন্য প্রথমে প্রপার্টিজ, দেন হাইড, ওকে, তারপর apply changes to this file, subfolder and file, okay, then file hide হয়ে যাবে। দেন আপনাকে আবার এই ফাইলটি খুঁজে বের করার জন্য প্রথমে ভিউতে যেতে হবে, তারপর হিডেন আইটেমস, হিডেন আইটেমসে ক্লিক করলে ফাইলটি চলে আসবে। দেন রাইট বাটন প্রেস করে প্রপার্টিসে যাওয়ার পরে হিডেন, তারপর ওকে, ফাইলটি সম্পূর্ণ আনলক হয়ে যাবে। নাম্বার থ্রি, এটি অত্যন্ত মজার একটি tricks. মনে করেন আপনার laptop এ বা pc তে কারো internet বা ওয়াইফাই কানেক্ট আছে, তো আপনি তার পাসওয়ার্ডটি জানতে চান, আর সে পাসওয়ার্ডটি আপনি cmd কমান্ডের মাধ্যমে খুব সহজে জেনে নিতে পারবেন। এখানে cmd কমান্ডে আসার পর নেটস কোলান শো প্রোফাইল, তারপর তার দেওয়া ওয়াইফাইয়ের নামটি, তারপর কি এটা লেখার পর দেন প্রেস করবেন এন্টার। তো এখানে এখানে তার পাসওয়ার্ডটি চলে আসবে। নাম্বার ফোর, আপনি আপনার ব্যবহৃত internet এর আইপি অ্যাড্রেস এবং ডিএনএস সার্ভার অ্যাড্রেসটা চেক করতে চান, তার জন্য প্রথমে আপনাকে cmd কমান্ডে যেতে হবে। তারপর আইপি কনফিগ স্ল্যাশ অল লেখে এন্টার প্রেস করতে হবে, তারপর আপনার সমস্ত ডিটেল চলে আসবে। নাম্বার ফাইভ, আমরা অনেকে জানি বিভিন্ন সাইটে ঢোকার জন্য আইপি অ্যাড্রেস দিয়ে সরাসরি সার্চ করলে আমরা ওই অ্যাড্রেসটিতে ডিরেক্ট ঢুকে যেতে পারি, কিন্তু আমরা যখন ওয়েবসাইটে সার্চ করে বের করতে যাই তখন অনেক খোঁজাখুঁজি করে বের করতে হয়। তাই আপনি কীভাবে একটি আইপি অ্যাড্রেস সহজে বের করতে পারবেন, ওটার জন্য প্রথমে আপনাকে cmd তে যাওয়ার পর এখানে লিখতে হবে পিং স্পেস। যদি আমরা গুগল একটা বের করতে চাই তাহলে জি ডব্লিউ, এখানে আপনার গুগলের আইপি অ্যাড্রেসটা চলে এসেছে। সেম একইভাবে আমরা ফেসবুক একটা বের করতে চাই, তাহলে পিং লেখার পর ফেসবুক ডট কম, এখানে ফেসবুকের আইপি অ্যাড্রেসটা চলে এসেছে। নাম্বার সিক্স, আমরা অনেক সময় স্কুল, কলেজ বা অফিসে যখন কিছু কিছু সাইটে ঢুকতে যাই, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে, তখন ওই সাইটগুলোতে ব্লক দেখায়, ইরর ইরর if পেজগুলো আসে, তো তার জন্য আমরা ঢুকতে পারি না, কারণ কর্তৃপক্ষ তারা ইফ সাইটগুলো জায়গা থেকে বন্ধ করে রাখে, ব্লক করে রাখে। তাই আমরা অনেক সময় কিছু tricks খাটিয়ে আমরা ওই সাইটগুলোতে ঢুকতে পারি। তার জন্য আপনাকে যেতে হবে প্রক্সি সাইট ডট কমে। এখান থেকে যদি ফেসবুকে ঢুকতে চান তাহলে ফেসবুক ডট কম লেখার পর গ্লোতে গোতে ক্লিক করলে আপনার ইমেল আর পাসওয়ার্ডের সাইটে চলে আসবে। দেন আপনারা আপনার আইডিটা ইউজ করতে পারবেন। I hope আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের আপনাদের বন্ধুরা যেন আরও নতুন নতুন টিপস শিখতে পারে এর জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.